আমরা আবারও চলে আসলাম জেবা শাড়িজ শপে। তো আমাদের শপ নাম্বার হচ্ছে দুইটা, আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে। সরাসরি চাইলে আমাদের শপে এসে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। আমাদের শাড়ির প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি করে। ইউজ পরিমাণ জাপানি সিল্ক শাড়ি চলে আসে, ইউজ পরিমাণ। আর এখানে দেখেন, এখানে আরও কালার আছে, এই যে আরও কালার আছে। তো অবশ্যই আমাদের Zeba Sarees YouTube channel, Facebook page follow রাখবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। আমাদের শপ নাম্বার হচ্ছে দুইটা। পঁয়ত্রিশ নম্বর শপে চলে আসবেন, ঢাকা ধানমন্ডি হকার্স মার্কেট দোতলায়, ঢাকা কলেজের বিপরীতে, ঢাকা বারোশো পাঁচ। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে দুইটা, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর ফেসবুকে মেসেঞ্জার আছে। কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর প্রাইস হচ্ছে দুশো আশি করে। আর অবশ্যই আপনার অর্ডার যদি কনফার্ম করেন, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকা আশি টাকা চার্জ, ঢাকা বাইরে দেড়শো টাকা চার্জ। এই চার্জের মধ্যে সর্বোচ্চ শাড়ি পাঁচটা নিতে পারবেন। ঠিক আছে, দেখো। আর অবশ্যই শাড়ির মান ভালো, যে কালার আছে আপনার পঞ্চাশের উপরে আমাদের রানিং কালার আছে।
কালার পঞ্চাশের উপর কালার, কেউ দেখাইতে পারবো না এইসব কালার।
হ্যাঁ, এই কালার পুরো নিউ মার্কেটে কেউ দেখাতে পারবে না, আমাদের কাছে ইউজ পরিমাণ কালার চলে আসছে।
এই শাড়িগুলো দেখা যায় এই পিসের
এই শাড়িগুলো আবার দেখাচ্ছি, ইউজ পরিমাণ কালার দেখেন, ওই যে আমাদের পেটি পেটি করা আছে। প্রাইস দুশো আশি করে পার পিস। আপনারা চাইলে যে হ্যাঁ পাইকারি নিলে দুইশো করে রাখা যাবে, দশ টাকা কম।
পাইকারি নিলে দুইশো সত্তর, দশ টাকা কম, লাভ সীমিত।
আর আর এক পিস দু পিস নিলে প্রাইস হচ্ছে দুশো আশি করে। আর অবশ্যই কিন্তু আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন। ঠিক আছে, কালারগুলো দেখাও। আমাদের Zeba Sarees YouTube channel, Facebook page অবশ্যই ফলো রাখবেন, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। প্রাইস হচ্ছে মাত্র দুশো আশি করে। ঠিক আছে, কালারগুলো দেখাও একটা একটা করে। কালারগুলো অনেক সুন্দর। ঠিক আছে,
মিষ্টি কালার এটা,
হ্যাঁ প্রতিটি কালার সুন্দর।
এটা ল্যাভেন্ডার, লাইট ল্যাভেন্ডার,
হ্যাঁ লাইট ল্যাভেন্ডার,
এটা blue, deep blue,
এটা ব্লু কালার, হ্যাঁ deep blue,
silver ash,
silver ash,
sea green light, এটা টরে কালার যেটা বলে, অরেঞ্জ কালার, কমলা, সি গ্রিন, এটা ডিপ অরিজিনাল সি গ্রিন, এটা বেগুনি কালার,
light paste colour এটা, এটা পানাফুল কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার আপনার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রত্যেকটি কালারই সুন্দর। এটা রানি কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, নতুন কালার কিন্তু চলে আসছে এটা।
নতুন কালার এটা,
আঙ্গুর কালার এটা, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা কিন্তু খয়েরি কালার, এটা হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে আপনার রোজ গোলাপ, টিয়া কালার, সবুজ কালার, লাইট লাইট মিষ্টি কালার, এটা হচ্ছে আপনার ওয়াইন কালার,
কালার কিন্তু অনেক, যেটাই নেবেন দুইশো আশি।
এটা হচ্ছে বাঙ্গি কালার, আর এটা হচ্ছে আপনার জলপাই কালার, এটা হচ্ছে আপনার কি কালার এটা, sea green, pink colour, medium pink, mustard, বাসন্তী হলুদ, হ্যাঁ
Sea green, এটা pink, বাসন্তী হলুদ, এটা গায়ে হলুদের জন্য, গোল্ডেন সোনালি, ash, baby pink,
সোনালি golden, ash colour, light baby pink, red colour, সিঁদুর লাল এটা, হ্যাঁ কফি কালার,
সিঁদুর লাল, এটা এটা কফি কালার, লাইট রানি,
লাইট রানি, পিচ কালার এটা, এটা হচ্ছে ফিরোজা কালার, জাম কালার লাইট, এটা হচ্ছে খয়েরি কালার, মেরুন কালার আর কি, এটা লাইট গোল্ডেন, এটা হচ্ছে ডিপ জাম, এটা হচ্ছে স্কুল ব্লু, এটা হচ্ছে ল্যাভেন্ডার, হ্যাঁ, আর এটা হচ্ছে মিডিয়াম।
ডিপ ল্যাভেন্ডার, এটা রানী, একটা মাল খুলে দেখায়,
একটা কা- একটা শাড়ি একটু খুলে দেখাও। আর অবশ্যই কিন্তু আমাদের শপে চলে আসবেন, আমাদের শপ নাম্বারে আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো থাকবে।
যে কোনো ভাবেই পরা যাবে এটা।
এই দেখেন শাড়িগুলো অনেক সফট হবে, ঠিক আছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো দাও, আবার ঠিকানা দিয়ে দাও কাস্টমারকে, জানি বুঝতে পারে। আমাদের শপে এসে নিতে পারবেন,
ঢাকা নিউ মার্কেট উত্তর পাশে গাউসিয়া মার্কেট সংলগ্ন হকার্স মার্কেট দুইতলা মসজিদের পাশে পঁয়ত্রিশ নম্বর দোকান।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট করে সরাসরি দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।